অনেকে বোন ধর্মের ভাই ধর্মের বোন ধর্মের বাপ এরপরে পত্রিকার নিউজ হয় এই ধর্মের বোন নিয়ে পালায় চলে গেছে হয় না বলেন বিদায় এগুলো করা যায় যাকে আপনি বিবাহ করতে পারবেন মানে আইনগতভাবে যাকে বিবাহ করতে কোনো অসুবিধা নাই অর্থাৎ তিনি আপনার রক্ত সম্পর্কীয় কোনো নারী নন আপনার বোন নন আপনার মা নন আপনার ফুফু নন হ্যাঁ এরকম কোনো নারী যদি হন তাহলে সেক্ষেত্রে আপনি তাকে যতই বোনের মতো দেখেন যতই মায়ের মতো দেখেন ভদ্র মহিলা মূলত আপনার স্ত্রী হওয়ার মতো অস্বীকার করার সুযোগ আছে তাকে বিয়ে করতে চাইলে করা যাবে কি যাবে না দেখেন আল্লাহরবুল আলমিন পরপুরুষকে পর নারীর সাথে পর্দা মেনটেন করতে বলেছেন কেন এটাতেই নিরাপত্তা সামাজিক সারা পৃথিবী যত পদ্ধতি অ্যাপ্লাই করে দেখবে শতভাগ নিশ্চিত ফেলিওর হবে বাংলাদেশের একেবারে প্রথম সারের একজন প্রকৌশলী নাম বলে আপনারা সবাই চিনে যাবেন টেলিভিশনে সারাদিন দেখেন আমি নাম বলবো না বদলোকের সাথে একটা টেলিভিশন প্রোগ্রাম শেষে আলাপচারিত হচ্ছে উনি আমাকে বললেন হুজুর আপনি কি জানেন আমেরিকার মতো দেশে কয়েক সেকেন্ডের জন্য যদি বিদ্যুৎ চলে যায় আর লিফটে থাকা মেয়েদের অবস্থা তখন কি হয় কী বলবেন শিকার হয় আপনি কল্পনাও করতে পারবেন না আমাদের দেশে মানুষকে আমরা খারাপ বলি খারাপ বলি অদের চাইতে এখনো এই সমস্ত ক্ষেত্রে আমরা যে কত ভালো আছি সব ক্ষেত্রে না এই সমস্ত ক্ষেত্রে এটা কল্পনা করা যাবে না এর জন্য এই ওয়াজ মাহফিলগুলো মসজিদের মেম্বারগুলোর অবদান অনস্বীকার্য আমাদের প্রশাসন আমাদের পুলিশ বাহিনী আমাদের বিভিন্ন সেক্টর থেকে আইন আদালত বিচারালয় বিভিন্ন জায়গা থেকে যে অপরাধ প্রবণতা কমিয়ে আর জন্য নানামুখী প্রচেষ্টা আছে এর মধ্যে অনেক বড় অবদান হলো দেশে ওলামায় গ্রামের মানুষকে নীতি এবং আদর্শ উপরে অবিচল করবার জন্য আমার কাছে শত শত মানুষ এসে নিজের হিস্ট্রি বলে ভাই আমি এই অন্যায়টা ছেড়ে দিয়েছি শুধুমাত্র আল্লাহর ভয় আপনারা কয়দিন আগে দেখেছেন না পত্রিকা বেশ ফলাও করে প্রকাশ হয়েছে এক ভদ্রমূলক অনেক বয়স্ক উনি রেলের কর্মকর্তা বা কর্মচারী ছিলেন সারা জীবন অনেক রেলের ভ্রমণ করেছেন ফাঁকি যুগে দিয়ে আলেম আমাদের বক্তব্য শুনে আল্লাহর ভয়ে তিনি একটা পর্যায়ে এসে রেলওয়ে কার্য অফিসে এসে তিনি অনেকগুলো টাকা জমা দিয়ে গেছেন যে আমি এই টাকা এই পরিমাণ টাকা ফাঁকি দিয়েছি রেলের আমি সেটা জমা দিয়ে গেছি বলেন পৃথিবীর কোন সভ্যতা একটা মানুষের ভিতরে এই অর্সুনের সৃষ্টি করতে পারবে আল্লাহর বিধান ছাড়া আর কোনো পদ্ধতি নাই অতএব অতএব পরিষ্কার কথা হলো আল্লাহ যেটা হারাম করেন ওইটার বিকল্প কোনো পথ খোলা নেই বলে যে পৃথিবীতে সবাই পুরুষরা সব ভদ্র হয়ে গেলে তো মহিলা নিরাপদ হয়ে যাবে যিনি হবে না পৃথিবীতে সব পুরুষদেরকে আপনি ভদ্র করতে পারবেন না ইউরোপ আমেরিকাতে হয় না ওরা আমাদের চেয়ে অনেক শিক্ষিত অনেক উন্নত অনেক এগিয়ে আছে কিন্তু তারা ভদ্র হতে পারে নাই সবাই তাদের দেশে সর্বত্র সর্বত্র নারী নিগ্রহের শিকার হচ্ছে মাসবিক এবং জন নির্যাতন শিকার হচ্ছে রক্ষার উপায় নেই অতএব পর্দার বিধান এটা না মানলে আপনি পরিপূর্ণভাবে হ্যাঁ সাময়িক কোনো ক্ষেত্রে সলভ হতে পারে পরিপূর্ণ সমস্যার সমাধান হবে না এই জন্য যেই ভদ্র মহিলাকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ ইসলাম জায়েজ করেছে তাকে আপনি যতই বলেন আমার বোনের মতো আদতে তিনি আপনার স্ত্রী হওয়ার উপযুক্ত বিদায় হতে পারে আমি আপনাকে বিশ্বাস করি বিশ্বাস করি না যে হ্যাঁ আপনার মনে কোনো বাজে চিন্তা নাই কিন্তু বাজে চিন্তা আসতে সময় লাগবে না ইসলাম এটাকে নিষেধ করেছে আপনি তার সাথে রিলেশন করবেন না হয় বিয়ে করে ফেলবেন যদি বিবাহ করার মতো হয় আর না হলে রাখবেন না হ্যাঁ এজ এ মানুষ তাকে ভালো লাগে তার উপকার করতে চান তো এটার জন্য ব্যাপার দেওয়ার দরকার নেই তো আপনাদের মধ্যে হেল্প করেন সাহায্য করেন অসুবিধা কোথায় একজন অভাবী নারী তাকে হেল্প করবেন সমস্যাটা কোথায় আমরা আমাদের আসুনা ফাউন্ডেশন থেকে শত শত হাজার হাজার মানুষকে সারা দেশে আমরা সেবাদের কাজ করি কই দশ হাজার কম্বল বিতরণ করে ফেলেছি গত এক মাসে আলহামদুলিল্লাহ কই আমরা তো কোনো নারীর সাথে পার্সোনাল ভাবে বোন বলার দরকার হয় হয়নি তাকে হেল্প করার জন্য বিধায় কোনো নারীকে যদি আপনি ব্যক্তিগতভাবে হেল্প করতে হয় বোন বলার দরকার নেই আমি একটা এক্সাম্পল দিই ধরুন একটা হাই ভোল্টেজের কারেন্টের লাইন আছে বিদ্যুতের লাইন এই মুহূর্তে বিদ্যুৎ নাই এই মুহূর্তে বিদ্যুৎ নাই ওখানে হাত দিলে কিছু হবে না যেহেতু বিদ্যুৎ নাই কিন্তু ভোল্টেজটা এত হাই যে বিদ্যুৎ যদি থাকে আর ওইটা আমি কেউ এখানে স্পর্শ করে সাধারণত কয়লা হয়ে যাবে ছাই হয়ে যাবে রকম ভয়াবহ তো এই জায়গায় বিদ্যুৎ নাই এই জন্য আপনাকে যদি বলি যে বিদ্যুৎ তো নাই আপনি এখন হাত দেন সমস্যা কোথায় আপনি কি দিবেন আমার কথা বোঝেন নাই বিদ্যুতের একটা লাইন লিক আছে লাইনটা খুব হাই ভোল্টেজ আপনাকে আমি বললাম ভাই এখন তো বিদ্যুৎ চলে গেছে বিদ্যুৎ নাই আপনি হাত দেন সমস্যা কোথায় আপনি দিবেন কেন দিবেন না কখন আসবে ঠিক ঠিকানা যদি আসে পড়ে তখন অবস্থা কি হবে ঠিকই না বলেন এই রিস্ক কেউ কখনো নেয় না যে নারীকে আপনার বোনের মতো মনে হয় পবিত্র মন আপনার মনে কোনো বাজে চিন্তা আসছে না আমি রেসপেক্ট করি আপনাকে বিশ্বাস করি কিন্তু কখন যে আপনার মনে আসবে সেটার কোনো ঠিক ঠিক না এই জন্য ইসলাম বলেছে আপনাকে আগে থেকে সাবধান সাবধান হতে হতে হবে হবে এর কোনো বিকল্প অনেকে বোন পাতে ধর্মের ভাই ধর্মের বোন ধর্মের বাপ এরপরে পত্রিকা নিউজ হয় এই ধর্মের বন্ধু নিয়ে পালায় চলে গেছে ভাই কি হয় না বলেন বিদায় এগুলো করা যায় নাই ইসলাম মানার ভিতরে কল্যাণ আছে এটা না মানার ভিতরে অকল্যাণ আছে আমাদের বুঝে আসুক বা আল্লাহ তারা আমাদেরকে পরিপূর্ণ ভালো মুসলমান হওয়ার তফিক দান করুন